আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Mahfuza Baby Shop-এর নতুন একটা ভিডিওতে নতুন একটি মডেল 2025-এর বাচ্চাদের খাবারের চেয়ার, ডাইনিং চেয়ার চলে আসছে। তো আজকে এই ডাইনিং চেয়ারে কী কী সিস্টেমগুলো থাকবে সব কিছুই দেখাবো আমরা এক এক করে। তো আমরা শুরু করি। প্রথমত হচ্ছে এটা ট্রে থাকবে হচ্ছে ডাবল, একটা ওয়াশ করে আর একটা ইউজ করার জন্য। এরপরে বেবিকে খাওয়াতে খাওয়াতে এটা আবার শোয়ানো যাবে। বেবি খেতে খেতে অনেক সময় ঘুমিয়ে পড়ে, বেডের মধ্যে তুলে রাখলে অনেক সময় বেবিটা ঘুম থেকে উঠে কান্নাকাটি করে। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শোয়ানো বসানো, আর এটা উঁচু নিচু করা যাবে। এটা বাবুর হাইট অনুযায়ী উঁচু নিচু করা যাবে, যতটুকু খুশি যতটুকু খুশি আরও নিচু করা যাবে এবং একবারে উপরে তুলে রাখা যাবে। আর এটার সাথে হুইল থাকবে, ট্রলির মতো এক রুম থেকে এক রুমে ঠেলে নিয়ে যাওয়া যাবে।